শিল্পকলা একাডেমিতে চলছে জাতীয় নবান্ন উৎসব চোদ্দশো উনত্রিশ। সকাল সাড়ে সাতটায় এই আয়োজন শুরু হয়। সকাল বিকাল দুই পর্বে বিভক্ত নবান্ন উৎসব। আয়োজনে ব্যবহার করা হয়েছে গ্রামীণ নানা অনুষঙ্গ। তুলে ধরা হচ্ছে গান, নৃত্য ও কবিতার ভাষায় ফসল কেন্দ্রিক জীবনযাত্রা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ। সংস্কৃতি কর্মীদের পাশাপাশি সাধারণ অনেকেই জড়ো হয়েছেন শিল্পকলায়। নেচে গেয়ে লোকায়ত জীবন ও সংস্কৃতির প্রতি ভালোবাসা প্রকাশ করছেন তারা। নানা পরিবেশনা ছাড়াও উৎসবে আগতদের জন্য আছে খই, মুড়ি, পিঠাপুলির ব্যবস্থা। ঝলমলে রোদ ছড়িয়ে পড়ার সাথে সাথে উৎসবে শহুরে মানুষের জটলায় জমজমাট হয়ে উঠেছে। শিল্পীদের কণ্ঠে কখনো একক, কখনো দলীয় গান, কখনো আবার গানের সঙ্গে সমবেত নৃত্য। মাঝে কিছুটা বিরতি। বিকেল পাঁচটায় শুরু হবে নবান্ন উৎসবের দ্বিতীয় পর্ব।
এই নবান্নের উৎসব শত শত বছর ধরে চলছে আমাদের গ্রামে গঞ্জে পিঠা পুলির উৎসব। আমি কিন্তু খুব ভালো পিঠা বানাতে পারি, খুব ভালো পুলি পিঠা বানাতে পারি, এরকম পুলি পিঠা সুন্দর তুলে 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 তুলে। আমি চালের গুঁড়াও কুটেছি।
এই সমস্ত উৎসবের মধ্য দিয়ে তাদেরকে শেকড়ের কথা বলতে চাই, আমাদের ঐতিহ্যকে তাদের সামনে তুলে ধরতে চাই, যারা যাতে করে তারা তাদের ইতিহাসকে ভুলে না যায়।
নবান্ন বাঙালির প্রাণের উৎসব, গ্রাম বাংলার উৎসব। আমরা যেহেতু শহরে জীবনে এখন আবদ্ধ হয়ে গিয়েছি, তাই গ্রাম বাংলার সেই ছোঁয়াটুকু পাওয়ার আশাই এখন আসলে এখানে আসা।
আগে কিন্তু আমরা দুই একটা ঋতু পর্যন্ত আবদ্ধ ছিলাম উদযাপনের ক্ষেত্রে, এখন কিন্তু আমরা ছয়টি ঋতুই কিন্তু আমরা উদযাপন করছি।